আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভোলায় জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষ, বিএনপি নেতা নিহত। ভোলায় জমিজমার বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় মোহাম্মদ জামাল হাওলাদার নামে বিএনপির এক নেতা নিহত হয়েছেন। এই ঘটনায় উভয় গ্রুপের অন্তত আরও ছয়জন আহত হয়েছে। এরপর জানিয়ে দিব, bangladesh নিয়ে চীনের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে, মির্জা ফখরুল। bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর bangladesh নিয়ে চীনের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার একই এপ্রিল বিকেল পাঁচটায় সোনারগাঁও জেলা শহরের কালীবাড়ি নিজ বাসভবন দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে একথা বলেন। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা থাকার অভিযোগ তুলে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দশজন আহত হয়। এদিকে জুলাইয়ের স্পিরিট ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, শিবির সভাপতি। bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, একটি ফ্যাসিবাদী পরিবেশ থেকে bangladesh এর মানুষ মুক্ত হয়েছে। রমজান শুধুমাত্র রোজা রাখা নয়, এটা একটি মুসলিম সংস্কৃতি। বিগত সময়গুলো থেকে এবারের ঈদ কিছুটা ব্যতিক্রম। এরপর জানিয়ে দিব, ধর্ষণের অভিযোগে আটক পোশাক শ্রমিকের থানা হাজতে মৃত্যু। ভোলার সদর থানা হাজতখানায় ধর্ষণের অভিযোগে আটক মোহাম্মদ হাসান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার একত্রিশে মার্চ দিবাগত রাতে সদর মডেল থানার হাজতখানায় গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে দাবি করছে পুলিশ। এদিকে হাসানের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে নিহতের পরিবারে। হাসানের বৃদ্ধা মা আর সদ্য বিবাহিত স্ত্রী হাসপাতালে বিলাপ করে এই ঘটনার জন্য দায়ীদের বিচার চেয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিদেশে থাকলেও মনটা পড়ে আছে দেশে, শেখ হাসিনার এমন বার্তার নেপথ্যে যা জানা গেল। সারা দেশে পালিত হচ্ছে মুসলিমদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালানোর পর এটাই প্রথম ঈদ। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করেছেন তিনি। এদিকে গত আঠাশে মার্চ থেকে শেখ হাসিনার একটি ভিডিও প্রচার করে দাবি করা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও শেখ হাসিনার পক্ষ থেকে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা শীর্ষক ক্যাপশনে এই ভিডিওটি প্রচার করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোলায় জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষ, বিএনপি নেতা নিহত। ভোলায় জমি জমার বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। জালাল হাওলাদার নামে বিএনপির এক নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় উভয় গ্রুপের অন্তত আরও ছয়জন আহত হয়েছে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার একই এপ্রিল বিকেল পাঁচটা থেকে ভোলা বেলুমিয়া সড়ক অবরোধ করে রাখেন স্থানীয়রা। পরে পুলিশের আশ্বাসে রাত নয়টার দিকে অবরোধ তুলে নেওয়া হয়। নিহত জালাল হাওলাদার ভোলা সদর উপজেলার বেলুমিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কুঞ্জপট্টি গ্রামের মোহাম্মদ মতলব হাওলাদারের ছেলে এবং ওই ওয়ার্ডের বিএনপির সভাপতি ছিলেন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, ভেলমিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কুঞ্জপট্টি গ্রামের মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আলম এর মধ্যে দীর্ঘদিন ধরে জমিজমার বিরোধ চলে আসছিল। এ ঘটনার পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উভয় পক্ষ ওই জমি দখল নিতে আসেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় খবর পেয়ে ওয়ার্ড বিএনপির সভাপতি নিহত জালাল হাওলাদার তাদের থামাতে গেলে তার উপর হামলা করে। তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে ভোলা সদর হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য বরিশালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থার জামলি হাওলাদার নিহত হন। Bangladesh নিয়ে চীনের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে, মির্জা ফখরুল। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর Bangladesh নিয়ে চীনের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক এপ্রিল বিকেল পাঁচটায় ঠাকুরগাঁও জেলা শহরের কালীবাড়ি নিজ বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে একথা বলেন। তিনি বলেন, চীন সফর অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় সাফল্য। ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে একতরফাভাবে একটি দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল তারা, কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার চিন্তাভাবনা পরিবর্তন করেছে। মির্জা ফখরুল আরও বলেন, সব রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা বলেছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান। চীন যেহেতু একটি সমৃদ্ধশালী দেশ, ব্যবসায়ী পর্যায়ে দ্বিতীয় দেশ হিসেবে রয়েছে। চীন প্রতিশ্রুতি দিয়েছে আগামী দিনেও তারা বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে বিনিয়োগ করবে। এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদী। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির সমর্থন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে। রাষ্ট্র সংস্কারের জন্য তারা সংস্কার কমিশন তৈরি করেছে। সেই সংস্কারের প্রস্তাবগুলো আমাদের যথাযথভাবে পর্যালোচনা করছি। আমাদের দলের পক্ষ থেকে মতামতগুলো সংস্কার কমিশনকে দিয়েছি। এ বিষয় নিয়ে আগামীতে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে তারা বসবেন। সব ঐক্যমত্যের ভিত্তিতে আগামীতে নির্বাচন হবে। মির্জা ফখরুল আলম বলেন, সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস। সংস্কার সংস্কারের মতো চলবে আর নির্বাচন নির্বাচনের মতো চলবে। রাজনৈতিক দল হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমরা সুসম্পর্ক রেখেছি। এ সময় জেলা বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ নেতা থাকার অভিযোগ তুলে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দশ জন আহত হয়। মঙ্গলবার একই এপ্রিল বিকেলে উপজেলার বায়েক ইউনিয়নের নয়নপুরা রাবেয়া মান্নান উচ্চ বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, মঙ্গলবার একই এপ্রিল দুপুরের দিকে উপজেলার নয়নপুরে রাবেয়া মান্নান ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেন সাবেক সাংসদ মুশফিকুর রহমানের পক্ষের নেতাকর্মীরা। তবে এ সময় অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতাকে অতিথি করা হয়েছে বলে অভিযোগ তোলেন জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়ার পক্ষের নেতাকর্মীরা। এ নিয়ে দুই পক্ষ বাক বিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। আহতদের কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসা দেওয়া হয়েছে। এদের মধ্যে আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জানান, ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে মুশফিকুর রহমান পক্ষের লোকজন ও কবির আহমেদ ভূঁইয়ার পক্ষের লোকজনের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। জুলাইয়ের স্পিরিট ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, একটি ফ্যাসিবাদী পরিবেশ থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। রমজান শুধুমাত্র রোজা রাখা নয়, এটা একটি মুসলিম সংস্কৃতি। বিগত সময়গুলো থেকে এবারের ঈদ কিছুটা ব্যতিক্রম। অনেক রক্ত ও জীবন এবং দীর্ঘ ত্যাগের বিনিময়ে ছাত্র শিবিরের আজকের এই জায়গা এসেছে। এর আগে আমাদের অনেক ভাই নিজের বাড়িতে ঈদ করা তো দূরে, পিতার জানাজায় পর্যন্ত শরিক হতে পারেনি। মঙ্গলবার একই এপ্রিল ফেনী শহর শাখা শিবিরের উদ্যোগে স্থানীয় একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত ঈদ প্রতি সমাবেশে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, এবার ঈদে মোগল আমলের সংস্কৃতি ফিরে এসেছে। ঈদের যে আনন্দ, এটা মূলত সেই পাঁচই আগস্টে শুরু হয়েছে। সেই দিন এদেশের মানুষের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস প্রতিপালিত হয়েছে, সেটা রাজপথ থেকে প্রত্যেক জায়গায় সাধারণ মানুষের চোখে মুখে লক্ষ্য করা গেছে। তিনি বলেন, গণভবন মুক্ত হওয়ার পর মানুষ সিজদায় গিয়ে এবং মহান আল্লাহর দরবারে হাত তুলে শুকরিয়া আদায় ও আনন্দ প্রকাশ করেছে। সেই দিন ফ্যাসিবাদী পরিবেশ থেকে bangladesh এর মানুষ মুক্ত বাতাসে তাদের নিঃশ্বাস নিতে পেরেছে। এর চেয়ে বড় আনন্দের কি হতে পারে? এটা আমাদের একক কোনো কর্তৃত্ব নয়, এটা মহান আল্লাহ তাআলার একান্ত দান। তিনি আরো বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে অন্যতম স্পিরিট ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়াই। এই স্পিরিট এসেছে ইসলাম থেকে। এজন্য জুলাই স্পিরিটকে ধারণ করে আল্লাহর দেয়া বিধান আল কুরআন, সুন্নাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রতিটি কাজ করতে হবে। কোনো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। এছাড়া ইসলামী ছাত্র শিবিরকে সকলের জন্য, দেশের জন্য, সারা পৃথিবীর জন্য রহমত হয়ে উঠতে হবে।